বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, কুস্তি ফেডারেশনের অনৈতিক কাজের বিরোধিতা, কুস্তি থেকে অবসর নিলেন সাক্ষী মালিক। নতুন তরজা শুরু ভারতীয় কুস্তি ফেডারেশনে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, যেটা জানার চেষ্টা করবো এই মুহূর্তে, কুস্তি ফেডারেশনের অনৈতিক কাজের বিরোধিতা করছেন সাক্ষী মল্লিক এবং নিজের অবসর ঘোষণা করেছেন তিনি। কেন এই অবসর ঘোষণা করলেন, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, একটা জিনিস যে ভারতীয় কুস্তি ফেডারেশনের যিনি সচিব ছিলেন এই ব্রিজভূষণ সিং, তার বিরুদ্ধে কিন্তু যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল। এই যৌন হেনস্থার অভিযোগের কারণে কিন্তু প্রতিবাদ জানিয়েছিল ভারতের যে সমস্ত কুস্তিগীররা এশিয়ান এবং অলিম্পিকে পদক পেয়েছিলেন, তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করেছিল এবং সেখানে বজরং পুনিয়া, বিনেশ ফোগাট এবং সাক্ষী মালিক তারা কিন্তু দীর্ঘদিন রাস্তায় কাটিয়েছেন, প্রায় চল্লিশ দিন তারা রাস্তায় কাটিয়েছেন এবং সেখানে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছিলেন যে যেভাবে হোক এই কুস্তি ফেডারেশনের যে যৌন হেনস্থার অভিযোগ তা যেন সুষ্ঠুভাবে বিচার করা হয়। এবং সেক্ষেত্রে কিন্তু ব্রিজভূষণ সিং তখন তার কুস্তি ফেডারেশন থেকে ইস্তফা দেন এবং সেখানে কিন্তু নির্বাচন করার প্রক্রিয়া শুরু হয় এবং শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং এখানে উত্তরপ্রদেশের কুস্তি সংস্থার যিনি ভাইস প্রেসিডেন্ট এই সঞ্জয় সিং কিন্তু বর্তমানে কুস্তি অ্যাসোসিয়েশন ভারতীয় কুস্তি ফেডারেশনের পুনরায় নির্বাচিত হয়েছেন, অর্থাৎ তিনি ব্রিজভূষণ সিং এর জায়গায় স্থলাভিষিক্ত হলেন। এটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি ভারতীয় কুস্তিগীররা সবচেয়ে বেশি হতাশাজনক হয়েছে এবং তারা যে ফেডারেশনের অনৈতিক কাজ, যেভাবে নির্বাচন হয়েছে তাতে ব্রিজভূষণ সিং এর আত্মীয়ই কিন্তু সঞ্জয় সিং আবার নির্বাচিত হলেন, অর্থাৎ সেটা কিন্তু কোনোভাবে মেনে নিতে পারেননি সাক্ষী সিং, বজরং পুনিয়া সহ বাকিরা। তো এই ক্ষেত্রেই কিন্তু প্রতিবাদ জানিয়ে সাক্ষী মালিক, অর্থাৎ রিও অলিম্পিকে যে পদক পেয়েছিল ভারতীয় দলের সেই কুস্তিগীর সেই সাক্ষী মালিক কিন্তু পদক অবসর নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করলেন। এবং এই অবসর নেওয়ার সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে অন্যান্য যারা রয়েছে বজরং পুনিয়া সহ ভারতের অন্যান্য কুস্তিগীররাও কিন্তু তার সহমত প্রকাশ করেছেন, কারণ যেভাবে ভারতীয় কুস্তি ফেডারেশনকে কালিমালিপ্ত করেছে ব্রিজভূষণ সিং এর মতো, তো তারা এইভাবে তারা চেয়েছিল যে একটা কলঙ্ক মুক্ত ভারতীয় কুস্তি ফেডারেশন হোক এবং সেই ক্ষেত্রে নির্বাচনটাও যেন সেই রকম ভাবে হয়, কিন্তু নির্বাচনটা তাদের কাছে সেভাবে হয়নি, যার কারণে কিন্তু তারা কিন্তু এই সাক্ষী মালিক ইস্তফা দিতে বাধ্য হলেন। আর বিশেষ কারণ হলো যে ব্রিজভূষণ সিং এর যে বিজনেস পার্টনার রয়েছেন, এই বিজনেস পার্টনারই কিন্তু হলেন প্রেম সঞ্জয় সিং, যার কারণে সঞ্জয় সিং নির্বাচিত হলেন এবং সঞ্জয় সিং কিন্তু চল্লিশ ভোটে জয়ী হয়েছেন। তিনি অনিতা শেওরানকে হারিয়েছেন এবং হারিয়ে কিন্তু এই পদে তিনি নির্বাচিত হলেন। তাতে কিন্তু সাক্ষী মালিক সহ বজরং পুনিয়ারা তারা কিন্তু মেনে নিতে পারছেন না এবং যার কারণে কিন্তু সাক্ষী মালিক অবসর নিতে অবসর কথা ঘোষণা করলেন। তাতে এবং এই অবসরের ঘোষণার সাথে সাথেই কিন্তু গোটা দেশবাসীর কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে কলঙ্ক মুক্ত হলো না ভারতীয় কুস্তি ফেডারেশনের নির্বাচন।
হুম ঠিক, একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। যেটা অবশ্যই আমরা জানলাম এই মুহূর্তে কুস্তি ফেডারেশন অনৈতিক কাজের বিরোধিতা করে এবারে কুস্তি থেকে অবসর নিলেন সাক্ষী মালিক। নতুন তরজা শুরু হয়েছে ভারতীয় কুস্তি ফেডারেশনে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এখন আগামী দিনে কুস্তি ফেডারেশন এই নিয়ে কি অন্য কোনো ব্যবস্থা নিতে চলেছেন সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।